হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে ভোরে ডিআরবে পিএনকে স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল inter Miami ও নিউওয়েলস ওল্ড বয়েজ, যে প্রীতি ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। ম্যাচে দুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একটি পোস্ট করেছিল inter Miami, যেখানে একসঙ্গে দুজন Messi র ছবি ছিল। একটি মায়ামির জার্সিতে এই সময়ের Messi, অন্যজন বয়সে ছোট, গায়ে নিউওয়েলস ওল্ড বয়েসের জার্সি। গ্রাফিক্সে বানানো ছবিতে দুই সময়ে দুই Messi একে অপরের হাত ধরে রেখেছেন। দেখে মনে হচ্ছিল ছোট Messi র হাত ধরে তাকে কোথাও নিয়ে যাচ্ছেন বড় Messi. তার ক্যাপশনে লেখা ছিল স্বপ্নের রাত। মায়ামির সেই স্বপ্নের রাত কিংবা মুহূর্ত ধরা দিয়েছিল আজকে সকালে মায়ামির মাঠ ডিআরবে পিএনকে স্টেডিয়ামে। মুখোমুখি হয়েছিল Messi র বর্তমান ও অতীত। তার বর্তমান ক্লাব মায়ামি মাঠে নেমেছিল শৈশবে যেখান থেকে তার অবিশ্বাস্য যাত্রা শুরু, সেই নিউওয়েলস ওল্ড বয়েসের বিপক্ষে। এই ফ্রেন্ডলি ম্যাচটি এক এক ব্যবধানে ড্র হয়েছে, যার ফলে Messi কে তার বর্তমান এবং অতীতের মধ্যে কাউকেই হারতে দেখতে হয়নি। শুধু Messi নয়, মায়ামির কোচ জেরার্দো মার্টিনোর জন্য এই ম্যাচটি ছিল পূর্ণ মিলনের। মায়ামির বর্তমান কোচ নিউওয়েলস ওল্ড বয়েসের ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন। তাদের হয়ে লিগ জিতেছেন তিনবার, কোচ হিসেবেও লিগ জিতিয়েছেন দু হাজার তেরো সালে। মার্টিনোকে নিয়েও এই প্রীতি ম্যাচের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট করেছিল নিউওয়েলস। চোটে ভোগা Messi এই ম্যাচে খেলবেন কি না তা নিয়েও শঙ্কা তৈরি হয়েছিল। তবে মায়ামির কোচ মার্টিনো অবশ্য আগে থেকে জানিয়ে রেখেছিলেন Messi কে ম্যাচটিতে শুরুর একাদশেই দেখা যাবে। দলের সঙ্গে স্টেডিয়ামের টানেল দিয়ে Messi মাঠে ঢোকার সময় দুই দলের সমর্থকরা করতালিতে Messi কে আহ্বান জানান। ম্যাচে ষাট মিনিট সময় পর্যন্ত মাঠে ছিলেন Messi. গোলের সুযোগও পেয়েছিলেন আর্জেন্টাইন এই মহাতারকা। তবে একত্রিশ মিনিটে ভালো জায়গা থেকে শট নেওয়ার সুযোগটাও কাজে লাগাতে পারেননি তিনি। এর মাত্র ছয় মিনিট পর দুর্দান্ত এক ফ্রিকিক থেকেও গোল পেয়ে যেতে পারতেন Messi, তবে একটুর জন্য বলটি পোস্ট ছুঁয়ে বাইরে চলে যায়। ম্যাচের দ্বিতীয়ার্ধে ষাট মিনিটে Messi লুইস সুয়ারেজ ও গ্রেসেলকে মাঠ থেকে তুলে নিয়ে কাম্পানা, সান্ডারল্যান্ড ও বোর্গেলিনকে মাঠে নামান মার্তিনো। মাঠে নামার মাত্র চার মিনিট পরেই কর্নার থেকে হেডে গোল করেন স্নেইডার বোর্গেলিন। তবে নিউওয়েলস ম্যাচে ফিরতে বেশি সময় নেয়নি। ম্যাচে তিরাশি মিনিটে মায়ামির রক্ষণের ভুল কাজে লাগিয়ে গোল করেন নিউওয়েলসের ফ্রাঙ্কো দিয়াস। মায়ামির সান্ডারল্যান্ড ও সেইলর বল ক্লিয়ার করতে পারেননি। এই সুযোগটাই কাজে লাগিয়ে বারো গজ দূর থেকে গোল করেন দিয়াস, যার ফলে ম্যাচটিতে এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে দুটি দলকে। এটি ছিল এমএলএসের প্রাক মৌসুমে ইন্টার মায়ামির শেষ ম্যাচ। মৌসুমের প্রস্তুতি পর্বে মোট সাতটি ম্যাচ খেলেছে মায়ামি, যেখানে চারটিতেই হেরেছে Messi র দল। ড্র করেছে দুটি ম্যাচে এবং মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে তারা। আসছে বাইশে ফেব্রুয়ারি রিয়াল সল্টলেকের বিপক্ষের ম্যাচ দিয়ে মায়ামির এই মৌসুমের এমএলএসের যাত্রাটা শুরু হতে চলেছে।